হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। সকলকে জানাই গুড ইভিনিং। তোমরা ভাবছো গুড ইভিনিংয়ে ভাত নিয়ে বসেছে, তো দুপুরের খাওয়াটা আমি এই 4:30-এর সময় খাচ্ছি। তো একটু আগে স্নান করলাম, ভালো লাগছে না, একা বাড়িতে পুরো বোরিং ফিল করছি, এই জন্য শুয়েছিলাম। উঠে ঘরটার মুছে যা যা কাজ থাকে সেগুলো করে স্নান করে একটু বসেছিলাম, মোবাইল ঘাটাঘাটি করছিলাম। তারপরে ভাবলাম অনেকটা বেলা হয়ে গেল, একটু খিদে খিদেও পেয়েছে, খেয়ে নিই। তো ভাত নিয়ে বসেছি। আজকে রান্না করেছিলাম দেখো ভেন্ডি ভাজা, আর কি করেছিলাম বলো তো, ওই আলু দিয়ে আর হচ্ছে তোমার এই যে ডিম ভেজে এরকম মাখা মাখা করে তরকারি করেছিলাম, এরকম মাখা মাখা করে। তো এটা দিয়েই খাবো আর কি। তো মাহি বাড়ি নেই, এর জন্যই আমার বোরিং লাগছে। তোমাদের দাদাভাই তো চলে গেছে, আবার কালকে আসবে। তো হচ্ছে মাহি বাড়ি নেই, মাহি গেছে দিদুন বাড়িতে, আর আমি হচ্ছে বাড়িতে একা একা পুরো বোরিং ফিল করছি। মেয়েটা বাড়িতে থাকলেও মানে হয় যে আমাকে এত পরিমাণে কেন জ্বালাচ্ছে, আর যদি না থাকে তখন কী যে কষ্ট হয় যে মেয়েটা কী করছে কি না করছে, ভালো লাগছে না। এই জন্য অ্যাকচুয়ালি গেছে কেন বলি তোমাদেরকে। অ্যাকচুয়ালি আমার বোন এসছে, হচ্ছে অলি। তো অলি ফোন করে বলেছে যে মাহি আসো, তোমাদের বাড়িতে আমি যাবো, তো হচ্ছে তুমি এখানে আসো, তারপরে তোমাদের বাড়িতে যাবো। তো বৃষ্টি হচ্ছে, কি করে আসবে, তো এই জন্য মাহি গেছে। মাহিকে নিতে এসেছিলো আবার আমার দাদার ছেলে আবির। তো আবিরকে ভাত খাইয়ে, ওকে ভাত খাইয়ে পাঠিয়েছিলাম সকালবেলা। তো এখন কি করছে কে জানে, আমি একবারও ফোন করিনি। যাই হোক, তো হচ্ছে আজকে তো শনিবার, কালকে রবিবার, সানডে, কালকে আমাদের সেই দিন ঘুরতে যাওয়ার দিন, কালকে রথযাত্রাও। আর হচ্ছে তোমাদেরকে বলি, আমরা হচ্ছে দীঘায় যাচ্ছি। তো কিছুদিন আগেই তো হচ্ছে পুরী ঘুরে আসলাম, আবার দীঘায় যাচ্ছি। শুধু এই 2-3 বছর ধরে শুধু ঘোরা ঘোরা ঘোরার পিছনে শুধু টাকা নষ্ট, শুধু ঘুরতে গেলে তো টাকা নষ্ট হবেই, তাই না? তাই ভেবেছি এবার ঘুরে এসে স্টপ দেবো 1-2 বছর, তারপরে বড় কোনো জায়গায় যাব। ভেবে রেখেছি কাশ্মীর যাব, দেখা যাক হয় কি না। পয়সা কড়ির তো ব্যাপার আছে, কাশ্মীরে গেলে অনেক টাকা পয়সা লাগে আর কি। যাই হোক, আমি তাহলে খাই, তোমরা দেখো। আর বাইরে বৃষ্টি পড়ছে প্রচণ্ড, ঠিক আছে, সঙ্গে থাকো তাহলে, আমি খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো খাওয়া আমার হয়ে গেছে, খেয়ে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোই ভাঁজ টাজ করলাম আর কি, ভাঁজ করে রাখলাম। খেয়ে দিয়ে আগে বাসন মেজেছি, কয়েকটা বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম। তো এই পাশের ঘরে চলে এলাম, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। তো এই পাশের ঘরে চলে এলাম এই জন্য। তো তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা রেখে দিই ভাঁজ করে, থাক এখানে। আর আমার হেয়ার কাটটা কেমন হয়েছে বলো, দেখতে পাচ্ছ তোমরা? আগের ব্লগে দেখে নিও, ভালো করে দেখিয়ে দিয়েছি। ও যেটা দেখাচ্ছিলাম আর কি। তো হচ্ছে আমরা ঘুরতে যাবো বলে আমাদের প্যাকিং রেডি। প্যাকিং তো আমরা কালকে না পরশু দিন করে রেখেছি। তো দেখো কটা ব্যাগ হয়েছে, একটা বড় ট্রলি, একটা ছোট ব্যাগ, ওই ব্যাগটার মধ্যে মামামের জিনিস আছে। আর এই যে এই ব্যাগটা দেখো শুধু জুতো, এখনও কয়েকটা জুতো মানে ঢুকবে আর কি। তো সব জুতো এখনও ভরিনি ওর মধ্যে। আর এই দেখো সাজা গুজো, এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট, আর হচ্ছে এই একটা, মানে তিনটে হয়েছে। এখন আরেকটা হবে, shampoo, face wash, body wash এগুলো নিতে হবে, সাবান টাবান এগুলো নিতে হবে, আর একটা হবে। যাই হোক, আমাদের প্যাকিং পুরো রেডি, পুরো না জানো তো, আমার এই ব্যাগটা, এই টলিটায় আমার পুরো জামাকাপড় ভরে গেছে। এখনও আমার কয়েকটা চুড়িদার বানাতে দেওয়া আছে, সেগুলো ঢুকবে এর মধ্যে। তো তোমাদের দাদাভাই জামাকাপড় ওখানে ভাঁজ করে রেখেছে কয়েকটা, জায়গা নেই কী করবে, তো বলছে তোমারগুলো আগের মধ্যে ভরে নাও, ঠিকঠাক করে নাও, কতটা কি আটে কি না আটে, কতটা জায়গা থাকে কি না থাকে। জায়গা থাকলে আমি রাখবো, না হলে আমি বাজারের ব্যাগে করে নিয়ে যাবো। বাজার করে না, যে ব্যাগে আলু পটল মটল মানে সবজি আর কি বাজার করে, সেই ব্যাগে নিয়ে যাবো। তো রেগে যাচ্ছিলো তোমাদের দাদাভাই, সেই মুহূর্তটা যদি আমি ক্যাপচার করে রাখতে পারতাম বেশ ভালো হতো। তো এই জন্য তোমাদের দাদাভাইয়ের জিনিস সব ওখানে ভাঁজ করা রয়েছে। আর আমাদের মালপরি সব ঢুকে গেছে, কিছু কিছু বাকি আছে। আমার এখনও তিনটে চুড়িদার বানাতে দিয়েছি, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তিনটে চুড়িদার বানাতে দিয়েছি, সেই তিনটে চুড়িদার ঢুকবে, আর দুটো প্যান্ট ঢুকবে, একটা গেঞ্জি ঢুকবে, এখন অনেক কিছু ঢুকবে এর মধ্যে। তো যাই হোক, তো টুকিটাকি ভালোই, টুকিটাকি না মানে প্রায় হয়ে গেছে প্যাকিং করার, কিছুটা বাকি আছে। তো প্যাকিং আমাদের রেডি, আমরা ঘুরতে যাবো, কি মজা কি মজা, সুন্দর সুন্দর রিলস করবো, সুন্দর সুন্দর ব্লগ করবো। তো ভীষণ এক্সাইটেড, ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো, প্রত্যেকটা মানুষের ভালো লাগে। ঠিক আছে চলো, এখন আর কোনো কাজকর্ম নেই, এখন শুধু শুয়ে শুয়ে মোবাইল ঘাটাঘাটি করবো। ঠিক আছে চলো সঙ্গে থাকো, কালকে পর্যন্ত আমি এই ব্লগটা কন্টিনিউ করবো, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, উঠে পড়েছি। এখন কটা বাজে জানো? এখন বাজে 10টা। তো এখন 10টা এখনও বাজেনি, 9:43 বাজে। তো আমি ওই 9:30টার দিকে উঠেছি, উঠে ঘর ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম, বিছানা গুছালাম, আর হচ্ছে ব্রাশ করবো এখন। তো ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। তো দেখেছো এত বেলায় ঘুম থেকে উঠলাম, মেয়ে বাড়ি নেই, বর বাড়ি নেই, কোনো কাজকর্ম নেই, মানে সেই রকম গুরুত্বপূর্ণ। এই জন্য মন ভরে আজকে ঘুমিয়েছি, কি মজা। তো যাই হোক, তো মজার পরেই সাজা, এখন করবো গরমের মধ্যে রান্না। তো তোমাদের দাদাভাই 10:30 ট্রেনে আসবে, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আরেকজন আসবে কলকাতা থেকে, উনিও আমাদের সঙ্গে যাবে দীঘায়। তো ঠিক আছে চলো আমি রান্না বান্না করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি ব্রাশটা করে নিতে থাকো। চলো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। দেখো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, কেটে কুটে ধুয়ে মুছে সব রেডি একদম। আর এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রিজ থেকে আগে মাছ বের করে রেখেছিলাম। তো হচ্ছে মাছ করবো, মাছের ঝোল করবো। এদিকে মাছ বের করেছি অনেকগুলো। আর এইদিকে দেখো ডিম, মাছের ডিমের বড়া করবো। আর হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে পাতলা করে ঝোল করবো, মশলাও করে নিয়েছি এই দেখো। আর এদিকে ভাজবো ভেন্ডি ভাজবো, আর হচ্ছে পটল ভাজবো। ফ্রিজে যা যা ছোটোখাটো সবজি ছিল, মানে অল্প সবজি ছিল বেঁচে, সেগুলো সব করে ফেলছি, কারণ তো বাড়িতে থাকবো না, এই জন্য সব করে ফেলছি আর কি। তো চলো আমি রান্না বান্না করি আর তোমরা দেখতে থাকো। এদিকে দেখো ভাতও প্রায় হয়ে এসেছে, আর হচ্ছে এগুলো হলেই হয়ে যায়, অনেকটাই বেজে গেছে। সকালের খাওয়া আজকে আমার হলো না, কারণ একবারে কাজ বাজ করে স্নান ধান করে তারপরে একবারে সবাই মিলে খাবো। ওরা চলে আসবে, ট্রেনে উঠে গেছে, 10:30টার মতো বেজেও গেছে এখন। চলো তাহলে আমি রান্না বান্না করি, তোমরা দেখতে থাকো।
দেখো রান্নাবাড়ি করে স্নান স্নান করে যা যা কাজ থাকে, রান্নাঘর সেরে তারপরে ঘরটার মুছে যা যা এভরিথিং কাজ থাকে সেগুলো করে আমি এখন খেতে বসেছি। ওয়েট করেছিলাম 1:30 বাজে, তো ওয়েট করেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য যে আসবে একসঙ্গে সবাই খাবো। তো আরেকজনও আসছে, মানে আমাদের সঙ্গে দীঘায় যাবে, তো ভেবেছিলাম তাই করবো, কিন্তু হচ্ছে আসতে লেট করছে, আমার প্রচুর খিদে লেগেছে, এই জন্য ভাবলাম আমি তাহলে খেয়েই নিই। ভীষণই খিদে লেগেছে, যেহেতু সকাল থেকে কিছু খাইনি এই জন্য খুব খিদে লেগেছে। পাশের বাড়ির মাসি দেখো কাঁঠাল দিয়ে গেছে, দেখো, যেটা আমরা খাই না, তাও বললো মুখ ফুটে যে কাঁঠাল দেওয়ার কথা, তো প্রতি বছরই দেয়, তো এই বছর না নিলে একটা কেমন একটা ব্যাপার, সেই জন্য নিয়েছি আর কি। তো ঠিক আছে চলো আমি খাই তাহলে, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। বাবা কি বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে আমি সবাই মিলে শুয়ে রয়েছি। আমি তোমাদের দাদাভাইকে বললাম কি যে বৃষ্টি হচ্ছে, ছাদে অনেক জামা কাপড় নাড়া ছিল, তো হচ্ছে বিশ্বাস করছে না তোমাদের দাদাভাই। তারপরে এত জোরে বৃষ্টি নেমেছে যে হুড়মুড়িয়ে গিয়ে সব জামা কাপড় গেছে ভিজে। দেখো কি বৃষ্টি হচ্ছে, ওই দেখো, এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদাভাই বিশ্বাসই করছে না যে বৃষ্টি হচ্ছে। ঘরে ফ্যান চলছে, জোরে জোরে হাওয়া বইছে, মানে ফ্যানের আওয়াজ হচ্ছে। বাবা কি বৃষ্টি, আর হাওয়া দিচ্ছে, কন্টিনিউ হাওয়া দিচ্ছে। ওই দেখ, দেখেছো আজকে আমরা ঘুরতে যাবো আর আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এমনিতেও রথের দিন, আজকে রথ তো রথের দিন বৃষ্টি হয়। চলো তাহলে সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। তো হচ্ছে এখন 8:30 বাজে, 8:30 বাজেনি এখনো, 8:20 মতো বাজে। তো আমরা তো যাবো 10টার দিকে। তো তার আগে আমি বলেছিলাম না তোমাদেরকে কিছু জিনিস আসার ছিল, যেগুলো হচ্ছে মানে প্যাকিং করা হয়নি। তো তোমাদের দাদাভাই তো নিয়ে আসলো এখন জিনিসগুলো। কি দিচ্ছ মুখে? আর মাহি গেছিল রথের মেলা দেখতে, ক্লে পাওনি?
কিন্তু ক্লে পাইনি।
তো হচ্ছে চলো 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 চলো, টাইম পাইনি হয়তো।
বাজারের মেলা যাইনি বাবা, বাজার মেলায় যাইনি বাবা।
তো হচ্ছে যা যা বাকি আছে প্যাকিং করা সেগুলো প্যাকিং করে নেবো।
একদম যাইনি।
আর হচ্ছে কালকে বলেছিলাম না কিছু ফ্লিপকার্ট থেকে জিনিস আসা ছিল, সেগুলো এসছে।
এই একটা
এই যে একটা গেঞ্জি, আর হচ্ছে এই একটা প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট, আর হচ্ছে এই একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, এই একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, আর হচ্ছে চুড়িদার বানাতে দিয়েছিলাম তিনটে, তো চুড়িদার তিনটে দিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, চুড়িদার তিনটে। তো ওড়না প্যান্ট ওগুলো দেখালাম না, ওড়না প্যান্ট এগুলো হচ্ছে পেন্সিল প্যান্ট বানাতে দিয়েছি। ওয়াও, কি সুন্দর হয়েছে। এই দেখো, এই একটা চুড়িদার, কালার ঠিক বুঝতে পারবে না। এই দেখো কালারটা এত সুন্দর কালার না কি বলবো।
কি করে কি করে
এই একটা, আর এই একটা,
এই কালকে নিয়ে গেল গাড়ি খাওয়াতে যাওয়া।
এই একটা, পরলে তো তোমরা দেখতেই পাবে।
ও মাহি বুড়ি,
এই একটা, এটা হচ্ছে পাকিস্তানি স্যুট, এই একটা,
আর দুষ্টু। আমার এটা এটা খুব খুশি লাগে।
আর এই একটা,
ওটা এটা এটা ওটা কাটটায়
হ্যাঁ
এই তিনটে হচ্ছে বানিয়েছিলাম।
এটা জলে দিলে না তো।
ঠিক আছে, চলো আমরা প্যাকিং ট্যাকিং করে নিয়ে আবার খেতে দেবো সবাইকে। রুটি আর হচ্ছে আলু তরকারি করেছি, তো খেতে দেবো। খেয়ে আমরা রেডি হয়ে তারপরে বেরিয়ে যাবো। তার আগে স্নান করবো। আর এগুলো আমি এখন ঠিকঠাক করে নিই, যা যা পুরো একদম কমপ্লিট দিয়ে দেবো। তারপরে হচ্ছে খেতে দেবো সবাইকে, খাবে। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করলাম, যা যা কাজ ছিল সব গুটিয়ে গাটিয়ে রেখে আমি রেডি হয়ে নিয়েছি। একদম সিম্পলভাবে যাচ্ছি, যেহেতু রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে যাবো আর ঘুমাতে ঘুমাতে আসবো, এই জন্য একদম সিম্পল সুতি চুড়িদার পরে নিয়েছি। তোমাদের দাদাভাই জামা কাপড় পরছে, আর আমাদের টোটো এসছে, ব্যাগপত্র টোটোতে উঠে গেছে, মাহি তানাদা সব রেডি হয়ে টোটোতে চেপে গেছে। তো চলো যাওয়া যাক, বেরিয়ে যাই। বাবা ভীষণ মানে ভিতরের মধ্যে হার্টবিট একদম বেড়ে গেছে, দুকদুক করছে, কারণ এক জায়গায় যাওয়ার সময় একটু কেমনই হয় যেন। যাই হোক, চলো তাহলে হচ্ছে যাওয়া যাক, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। দাদাভাই প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। ঠিক আছে, সঙ্গে থাকো।
আরে
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। না না, এই সবই ঘরে বাচ্চা।
আমাকে মুখ করবে না, ভালো কথা কই।
না না, অত বাজে দেখা যাচ্ছে না।
না
হায় রে, দীঘায় এসে কি অবস্থা! হ্যাঁ, অমর বাবু কি করছে আমার?
ওই যে দাঁড়ায় রয়েছে এখানে।
অমর বাবুর কি দোষ? দোষ তো এই হোটেলের আর মালিক আর কর্মচারীকে দোষ।
10টার সময় দেবে বলে চাবি।
এক।
আমরা চলে এসেছি দীঘা প্রাঙ্গণে।
দেখছি দেখছি, আমি ওদের সাথে রিলসটা বানাবো।
এই জায়গাটার নাম কি গো?
সেম সেম পার্টিকুলার।
জাহাজবাড়ি। তো চলে এসেছি জাহাজবাড়ি। তো হচ্ছে রাত্রেবেলা
আমার কথা কও।
কি এই জায়গাটার নাম জাহাজবাড়ি তো?
না না, শঙ্খগুলা।
এটা হচ্ছে বিলাস, বিলাস না।
হোটেলের নাম। যাই হোক, চলে এসেছি আমরা দীঘাতে।
ভুলে গেছে যেখানে এসেছে তাই না?
তো হচ্ছে রাত্রেবেলা ঘুম হয়নি কারোরই, আর বৌদি তো বমি করতে করতে এসছে।
আমি ঘুমাইছি। আমি ঘুমাইছি।
আমি
হ্যাঁ।
আমি ঘুমাইনি, শুয়াই পড়ছি অত্যাধিক,
মাহি ঘুমিয়েছে সুন্দর। তো ঠিক আছে, চলো ব্লগটা এখানে এন্ড করে দিলাম। আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে, কিছুক্ষণ পর থেকে দেখা হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনকে প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়।
কোথায় এবার রুটিন লেখা আছে আল্লাহ।
সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, টাটা করো।
কি জানি কি শুরু করছে।
টাটা।
হ্যাঁ, ডাল ভাত।